এক কোটি ষাট লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে পঁচানব্বই লক্ষ টাকায় এক দামে। যারা কিনতে চান ভিডিওটি কমপ্লিট দেখেন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান, তিনতলা কমপ্লিট, নতুন বিল্ডিং, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। বর্তমানে ঘর ভাড়া পায় আপনার পঞ্চাশ হাজার টাকা। জমির পরিমাণ এক ঘন্টা এক করা, সিডিআর প্ল্যান, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা, তিনতলা কমপ্লিট, আরও দুইতলা আপনি করতে পারবেন। আরও দুইতলা করলে আপনি ভাড়া পাবেন পঁচাশি থেকে নব্বই হাজার টাকা, আশি থেকে নব্বই হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বর্তমানে ঘর ভাড়া পায়। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসের নাম্বারে। এই বাড়ির লোকেশন হলো স্টিল মিলের আশেপাশে, মেইন রোড থেকে মাত্র দশ টাকা গাড়ি ভাড়া। এই বিল্ডিংটি যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। বাড়ির সামনের রাস্তা হলো আট ফিট, বাড়ির সামনের রাস্তা হলো আট ফিট। এই ধরনের অসংখ্য বাড়ি আমাদের হাতে আরও পেয়ে যাবেন আপনারা। যারা কিনতে চান সময় নষ্ট না করে যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে। মিডিয়া বাইরে যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন RSC Property র সাথে। এই এই ধরনের বাড়ি আমাদের হাতে আরও আছে, তার মধ্যে এটি একটি দেখেন আপনি, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, পাঁচতলা সিডিআর প্ল্যান সহ, সামনের রাস্তা আট ফিট, এক ঘন্টা এক করা জমি সহ। বর্তমানে এই জমিটির মার্কেট ভ্যালু বিল্ডিং সহ এক কোটি ষাট লক্ষ টাকা। মালিক পক্ষের যেহেতু টাকার প্রয়োজন, তাই আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পঁচানব্বই লক্ষ টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য হাতছাড়া করবেন না কেউ। যারা ভিডিওটি দেখতেছেন যোগাযোগ করবেন খুবই দ্রুত, খুবই দ্রুত যোগাযোগ করবেন, সময় নষ্ট না করে। কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই জানাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন একটি একটি করে। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে এসে জমি কিনবেন নিষ্কণ্টক নির্ভেজাল। আপনারা যারা জমি কিনতে চান আমাদের কোম্পানি থেকে জমি লেনদেন করার আগে অবশ্যই আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে হেড অফিসের নাম্বারে অবগত করে তারপর জমি কিনবেন। এতে আপনার লেনদেনের গ্যারান্টি আমাদের কোম্পানি নেবে এবং আপনি অফিসে বসে লেনদেন করলে আপনার জন্য আর কী কী সুযোগ সুবিধা হবে বিস্তারিত আপনি আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন, সস্তায় কিনতে পারবেন। হেড অফিসের নাম্বার জানিয়ে যদি লেনদেন যদি করেন অবশ্য সস্তা কিনতে পারবেন। আপনাকে আপনার আপনাকে অবশ্যই সস্তায় কিনে দেবে আমাদের হেড অফিসের নাম্বারে যদি জানিয়ে লেনদেন করেন। আপনি যা দিয়ে লেনদেন করতেছেন অন্তত ওইখান থেকে কিছুটা আপনাকে সম্মানী করে দেবে অবশ্য। তাই আপনি হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন, আপনার জন্য ভালো হবে। আর জমি দেখানোর সময় আমাদের কোম্পানি এক হাজার টাকা সার্ভিস চার্জ নেয়। প্রথমবার আপনাকে একটা রিসিপ্ট বানিয়ে দেবে, আপনাকে ওই রিসিভ মানি দিয়ে না নেওয়া পর্যন্ত ওই অফিস থেকে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, না নেওয়া পর্যন্ত দেখাবে ওই অফিস থেকে। প্রথম একবার সার্ভিস চার্জ নেবে, আপনাকে অবশ্য রিসিভ মানি দিয়ে দেবে। আপনি রিসিভ মানিটা রাখবেন, না নেওয়া পর্যন্ত জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক দেখতে পারবেন। যারা এই বিল্ডিংটি কিনবেন যোগাযোগ করুন। আমাদের বন্দরটিলা অফিসে ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে। আমাদের বন্দরটিলার মধ্যে আরও অসংখ্য, বন্দরটিলা অফিসের অধীনে আরও অসংখ্য ছোটো বড় জমি আছে, বিল্ডিং আছে। আপনাদের কার কোথায় কী প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক, নির্ভেজাল, ডকুমেন্টসপত্র ক্লিয়ার, এই ধরনের অসংখ্য অফার, অসংখ্য অফার আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। যারা ভিডিওটি দেখতেছেন কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করবেন। আমরা একদম ছাদ সহ দেখিয়েছি প্রতি রুম বাই রুম, বিল্ডিংয়ের ভিতরে বাইরে আশেপাশের এনভায়রনমেন্ট, সামনে রাস্তা আট ফিট এই বিল্ডিংটির। এইটি যদি না হলো কোনো অসুবিধা নাই। এক কোটি টাকার ভিতরে, এক কোটি টাকার ভিতরে আরও অসংখ্য বিল্ডিং আছে। এক কোটি টাকার ভিতরে আরও অসংখ্য বিল্ডিং আছে, আপনারা যারা নিলে লাভবান হবেন। আরেকটি বিল্ডিং আছে চট্টগ্রাম অলংকার সাগরিকা থেকে পশ্চিম দিকে, জমির পরিমাণ তিন কাঠা, সিরিয়াল প্ল্যান ছয়তলা, ফাউন্ডেশন ছয়তলা, তিনতলা কমপ্লিট, চারতলার কলম করা আছে।